নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে লোকেশনটা একটু আলাদা আলাদা দেখতে পাচ্ছ, তাই না বলো? হ্যাঁ, আলাদাই হবে। আজকে আছি হচ্ছে মায়ের বাড়িতে। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ সেই মুডে ছিলাম না ভিডিও শ্যুট করার মতো। কালকে তো তোমরা দেখতে পেয়েছো আমি গোলুকে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি, বা মা নিয়ে আসলো। তো রাত্রিবেলাতে গোলু যায়নি, এই প্রথমবার মায়ের বাড়িতে ফার্স্ট ছিল। মানে কান্নাকাটি করেনি, মা ঠান্ডা ঠান্ডা সব কিছু খাইয়ে দিয়েছে, আরও কী কী খাইয়েছে। তো মায়ের সাথে থেকে গেছে। সকাল থেকে ফোন করতে করতে নিয়ে যায় না। তো আমি সকালে ঘরে অনেক কাজ বাজ করেছিলাম, মাসি তো ছিল কালকে। তো সকালে উঠে ভাত টাত রান্না বান্না করে দেখি যে এখনও আসছে না। তারপর আমি আর মাসি হাঁটা দিলাম মায়ের বাড়ির উদ্দেশ্যে। তারপর ওখান থেকে ভাত টাত যা ছিল সব নিয়ে চলে আসলাম। এখন আছি মায়ের বাড়িতে। তো এসে গোলুকে দুষ্টুমি করছে, দেখো সাইকেলে উঠবে। কই আইসক্রিম? তো এখন যাচ্ছি হচ্ছে আইসক্রিমওয়ালা আসছে, আইসক্রিম খেতে যাচ্ছি। আইসক্রিমওয়ালা দেখে গোলু একটু ইয়ে করছিল যে আইসক্রিম দাঁড়াও দাঁড়াও বলছে, ও তো বলতে পারে না, বলছে। এখন দেখি আইসক্রিমওয়ালা কোথায় আসছে নাকি। ও আইসক্রিম ওদিকে দাঁড়াইছে, এই এই আইসক্রিম দোকানে দাঁড়িয়ে আছে, দেখি কখন আসে। তো আমি একদম রোডের কাছে রোডের কাছে চলে আসলাম। আর ওদের অবস্থা দেখো, ওরা কিভাবে আসছে। আজকে বিকেলবেলা আবার যাওয়ার আছে দিদা বাড়িতে, খাঙ্গার বস্তি যাওয়ার আছে, কিন্তু যাই কিনা বলতে পারি না। মাসি যদি ফোন করে তাহলে যাবো। এখন যাই না বাবা, মামা ডেকে আনুক, ডেকে নিয়ে যা, ডেকে নিয়ে যা। এদিকে এদিকে, এই যে আইসক্রিম, এই দেখো আইসক্রিম দাঁড়িয়ে আছে, ওই দেখো ওই দেখো। যাস না বাবা, যাস না। ক্রিম ক্রিম আইতেছে, ওই যে ওই যে আয়ে, এই যে আয়ে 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 আয়ে, চলো আইসক্রিম এলা আসুক। এই দেখো আইসক্রিমের জন্য কত আইসক্রিম ওয়ালাকে ডাকে, এই দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও বলো তো কেমনে বলে, দাঁড়াও। এখন আইসক্রিম এনেছে, আইসক্রিম খাবে, খাও, পড়বে কিন্তু।
ফ্যানের তলায় গিয়ে বসে বসে খাবো। হ্যাঁ, ফালাইবে না কিন্তু। আহ রাখ, বস বস এখানে বস। এইটা আমার, ওটা লুকা। পাঁচশো টাকা খরচ করে, মানে পাঁচশো পুরো নোট পাঁচশো টাকা ছিল, দশ টাকার আইসক্রিমের জন্য পাঁচশো টাকা পুরো ছুট্টা করতে হয়েছে। হ্যাঁ, অবশেষে আইসক্রিমের দেখা পেলাম। আইসক্রিম, বাটি আইসক্রিম ইনি খাচ্ছেন, এদিকে একজন আর আমি, আর ভাইটা ভাই খেয়ে নিয়েছে, ভাই আসছে। হাত দিয়ে খাই আইসক্রিম।
এই হ্যালো, এই এই দেখ।
আস্তে আস্তে চামচ দিয়ে খাও। হ্যাঁ আস্তে আস্তে খাও। ওটা লোকেছিস একটা ওভার আছে, ওটা মানে ওর খাওয়া হয়ে যাবে না, যার যার হাতে দেখবে ওগুলো খাওয়া স্টার্ট করে দেবে, তার জন্য আগে ঝটপট খেয়ে নি।
বাহ, হাত দিয়ে শুরু করছি।
আহ টেস্ট। হুম,
লাগবে না।
কখন থেকে গরম জল খাওয়াতে যাইতে হয়েছে গেছিলি? খাওয়ার কথা বলে সব আগে। টেস্ট। এখন আর বাটিগুলো ছোটো ছোটো করে দিছে না, আগে অনেক বড় বড় ছিল, দশ টাকার বাটি অনেক বড় ছিল।
বড় পেন তো সব মেয়েদের।
এই যে চলো আমরা আইসক্রিম খেয়ে নিই। আমার এখন বিকালের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বোনরা খেতে চলে গেছে, আর মা তো সকালবেলা কাজে গেছে, তোমাদেরকে তো বলা হয়নি। মা কাজে গেছে, বোনরা এখন খেতেতে গেছে, একটুখানি খেতে কোপানোর বাকি আছে আর কি। আর সারাদিন যায়নি হচ্ছে, রৌদ্র ছিল, প্রচুর রৌদ্র, প্রচুর গরম, তার জন্য যাইনি। তো এখন বিকেলবেলা কটা বাজে এখন? এখন ওই পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা বাজতে চললো। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়েছি, মোবাইলটা চার্জে রেখে তারপর আমি ভিডিও শ্যুট করছি। তো মোবাইলে চার্জ নেই, আর একটা চার্জ মার চার্জে চার্জ বসিয়েছিলাম, আর মোবাইলটা কী হয়ে গেছে জানি না, তার জন্য চার্জ হয়নি। তো এখন আমি আবার একটু এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তবে যাই কি না সেটা সন্দেহ। যদি যাই তাহলে তোমাদের কাছে একটু হলেও শেয়ার করবো, তোমরা সাথে থাকো। আর এখন হচ্ছে আমি আমার নাইটি একটা সেলাই করব, যেটা পরে আছি সেটাই ছিঁড়ে গেছে, তো এই নাইটিটা সেলাই করব এখন। তো তোমাদেরকে কালকে বললাম না শুইয়ের কথা বলে যা অবস্থা, তো মায়ের বাড়িতে এখন শুয়ে আছে, সেলাই করবো, সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না কারণ মোবাইলে চার্জ নেই। তো চলো যদি যাই তো শেয়ার করবো।
জানো বন্ধুরা, আমি যদি কোনোখানে যাবো বলি না, তো সেটা আমার পিছুটান হয়ে যায়। কারণটা কী বলো তো, আজকেও যেতে পারিনি, ওই যে আমার সাথে মাসি যাবে, যদি একজনের আশা বসে থাকি মানে আর যাওয়া হয় না কোনোখানে। যে কোনো জিনিস দেখবা অন্যজনের আশাতে যদি থাকো না, সেটা আর কোনো দিন হবে না। তো এদিকে আমার তো যাওয়া হয়নি দিদির বাড়ি যাওয়া ভেবেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এক জায়গায় যাব, তো সেটা আর যাওয়া হয়নি। রাত্রেবেলা থাকবো সেরকমভাবে, মানে সন্ধ্যাবেলা যাওয়ার ইচ্ছে ছিল আর কি। তো মাসি আসেনি সন্ধ্যাবেলা, পরে রাত্র অনেক হয়েছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে তখন এসে। তো আমি শনিবার আজকে, তো আমি কি করে যাবো বলো রাত্রেবেলা বাবুকে নিয়ে, তো আর যাইনি। তো এদিকে রাত্রিবেলাতে আজকে মাংস এনেছে হচ্ছে শেয়ালের মাংস এনেছে। তো মায়ের একটু তো বাত আছে, বাতের জন্য নাকি শেয়ালের মাংস খেলে খুব ভালো, তো মাংস এনেছে। এদিকে রুটি করছে বোন, তো সেটাই রুটি করছে। বোন বলছে, মানে আমার এক ঘুম হয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম, সে ছটার দিকে ঘুমিয়ে পড়েছি, মানে রেডি হয়ে ঘুমিয়ে পড়েছি। তো মাসি আসেনি, তো তার জন্য আমি মানে আমার পুরো ঘুম পেয়ে গেছিলো। তো এদিকে মা মাংস টাংস বানিয়ে আমাকে ডাকছে, আমি ঘুমের তালে এই ভিডিওটা করছি জানো, তার জন্য এরকম হয়ে গেছে। আর এদিকে দেখো খড়ি দিতে দিতে আর চুলার যে চাঁদাটা হয় সেটাই ফেলে দিয়েছে। তো আজকে আর আমাদের যাওয়া হলো না, ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। টাটা।